গামছা দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। কি যে করে না, গামছাটা নিয়ে ওয়াশরুমে যায় না। আসতেছি, এই নাও তোমার গামছা। কি ব্যাপার, কি হয়েছে তোমার? তুমি আমাকে দেখে এভাবে ঘাবড়ে গেল কেন? কোনো সমস্যা?
কি সমস্যা থাকবে? হ্যাঁ, ঘাবড়ানোর কি আছে? দেখছো না আমি গোসল করতে যাচ্ছি আর গামছা চাইছি, তুমি আমার কাছে প্রশ্ন করতেছো।
তুমি আমার সাথে এভাবে কথা কেন বলতেছো? একটু ভালোভাবে তো বলতে পারতে, তাই না?
তো কি তোমার মনে হইতেছে কি আমি নাস্তা করতে যাইতেছি যে যার কারণে তোমার সাথে করে নিয়ে যাব? দেখো আমি গোসল করতে যাইতেছি এই জন্য। আর তাছাড়া তুমি এরকম আমার প্রশ্ন করো কেন? আর কিসের ঘাবড়াইছি? হ্যাঁ, যাও তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও তুমি গোসলে যাও, আমি যাচ্ছি।
আচ্ছা যাও।
স্যার আপনি এসব কি করতেছেন? ম্যাডাম বাসায় আছে আর আপনি ম্যাডামরা রাইখা আমার সাথে এসব করতেছেন। ম্যাডাম যদি জানতে পারে না এসব, তাহলে আমার চাকরিও থাকবো না।
কি ব্যাপার, ঝাড়ু এখানে কেন? ঝাড়ু তো কাজের মেয়ের হাতে ছিল।
আহা, তুই এত চিন্তা করতেছিস কেন? হ্যাঁ, আর তাছাড়া আমার বউ তোর চাকরি নেবে কে? তোর চাকরির বেতন তো দিয়ে আমি, হ্যাঁ আমি যা করবো তুই তাই শুনবি। শোন, এত কথা কইস না, ওয়াশরুমের ভিতরে নিয়ে আসছি, আমার একটু মন চাইছে তোর একটু আদর শখ করি, তারপরে তুই বাইরে যাস, তার আগে কোনো কথা কবি না।
আর কাজের মেয়ে ঝাড়ু এখানে রেখে কোথায় গেল? ইমরান, এই ইমরান, ইমরান দরজা খোলো। ইমরান, কি ব্যাপার, গেট খুলতে এত দেরি হলো কেন?
ওই আসলে গোসল করছিলাম না।
গোসল করছিলে? এই শোনো না, এই কাজের মেয়েটা কোথায় গিয়েছে জানো? এই ঝাড়ুটা এখানে পড়ে আছে, আর ঝাড়ু তো ওই কাজের মেয়ের হাতেই ছিল, ওকে খুঁজে পাচ্ছি না কোথাও। তুমি কি ওকে দেখেছো নাকি?
তোমার কি মনে হয় আমি কাজের মেয়ের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি? হ্যাঁ হ্যাঁ, যত সব ফালতু কথাবার্তা বলতেছো। এই যাও তো, ডিস্টার্ব করো না। কাজের মেয়ে গেছে কোথায় খুঁজে বেড়াও, আর এসেছে আমার সাথে ডিস্টার্ব করার জন্য। আমি গোসল করতেছি, যাও।
এক মিনিট, তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছো? এমন না করলেও তো পারো, তাই না? আচ্ছা সরো তো, ওয়াশরুমে আমার একটা চুলের কাঁটা আছে, ওইটা আমার নিতে হবে।
দাঁড়াও, তোমার ক্লিপ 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 কি ঘরে আর নাই? হ্যাঁ, ওয়াশরুমের ভিতরে কোনো ক্লিপ ক্লিপ নাই। আমি গোসল করতেছি, আমার অফিসের সময় চলে যাচ্ছে, তুমি যাও, আমাকে ডিস্টার্ব করো না।
না না, আমি তো তোমার কোনো কথাই শুনবো না। শোনো, ওয়াশরুমের ওই কাঁটাই আমার লাগবে, সরো তুমি।
আরে না, তোমাকে ওয়াশরুমে যাইতে হবে না, আমি তোমাকে ওয়াশরুমে যাইতে দেবো না। চলো তো, যাও ঘরে যাও।
আরে এরকম কেন করতেছো? আমার কাঁটা লাগবে, আমি চুল বাঁধবো, সরো তুমি।
না, তোমার যাইতে হবে না।
তুমি এরকম কেন করতেছো? ওয়াশরুমে কি? হ্যাঁ,
ওয়াশরুমে কিছু নেই, তুমি যাও যাও।
আরে আমি বললাম যে আমার কাটা লাগবে, তুমি সরো তো, সরো।
না না, আমি আমি যাইতে দিব না তোমাকে।
ইমরান বেশি বাড়াবাড়ি করতেছো, তুমি সরো।
না না না, তোমাকে ওয়াশরুমে যাইতে দিব না, তুমি যাও।
ইমরান এমন কেন করতেছো? সরো বলছি ইমরান, মাথা গরম হয়ে যাচ্ছে এখন।
শোনো, আমি তোমাকে যাইতে দেবো না, যাও যাও যাও।
ইমরান আমার চুলের কাটা লাগবে, সরো তো ইমরান, সরো, সরো বলছি।
না না না,
ইমরান সরো। কি ব্যাপার, তোমার সমস্যাটা কি বলো তো? তুমি এমন কেন করতেছো? ওয়াশরুমে কি এমন আছে যে আমি ঢুকতে পারবো না?
কিছুই নাই, যাও।
আমার চুলের কাটা লাগবে, তুমি সরো তো, সরো। কি রে তুই এখানে? তুই ওয়াশরুমে কি করতেছিস? ও আচ্ছা, ঘটনাটা তাহলে আমি এখন ক্লিয়ার হয়েছি। আয় বলছি বাইরে আয়, বাইরে আজকে। এই যে ইমরান, এই জন্যই তো বলি আমাকে ওয়াশরুমে কেন ঢুকতে দিলে না। তুমি সামান্য একটা কাজের মেয়ের সাথে ওয়াশরুমে গিয়ে ছি ছি ছি, এসব আর আমি মুখে কিভাবে বলবো? কেন করেছো এটা বলো? কেন করেছো আমার সাথে এটা?
ম্যাডাম বিশ্বাস করেন আমার কোনো দোষ নাই, সব দোষ স্যারের। আমি স্যারের না করছিলাম, কিন্তু স্যার আমার কোনো কথাই শোনে নাই।
এই চুপ কর বেবি। আসলে হয়েছে কি দেখো, এই এই মেয়েটা সব মিথ্যা কথা বলতেছে। ওই ওই যে বলছে কি সাহেব আমি ওই যে কাপড় চুপড় নিব তো, ওই সেই জন্য ওয়াশরুমের ভিতর গেছে।
চুপ, আর একটা কথা বলবি না। তোর চরিত্র যে আগে থাকতেই খারাপ সেটা আমি খুব ভালো করে জানতাম। এই জন্যই তো বলি যে আমার বাড়িতে কোনো কাজের মেয়ে কেন থাকে না। এই পর্যন্ত 5 থেকে 6টা কাজের মেয়ে আমার বাড়ি থেকে চলে গেছে এই তোমার এই চরিত্রের কারণে। কখনো তারা মুখ ফুটে বলে নাই। তুমি এতটা খারাপ, এতটা জঘন্য, আমি সেটা আগে জানতাম না। ছি। আর এই যে তুই তো কখনো আমার কাছে কোনো কিছু বলিসনি। শোন, তোরও দোষ আছে, কখনো এক হাতে তালি বাজে না। তোর মতো এরকম কাজের মেয়ে অন্তত আমার বাড়িতে প্রয়োজন নেই। যা বের হ বলছি, বের হ।
আহা, তুমি কি শুরু করছো দেখো। আসলে হয়েছে কি ওই মনে করো যে মানে কি হতে কি হয়ে গেছে বুঝতে পারিনি। তুমি প্লিজ এরকম রাগ করো না। আর এই বিষয় যদি বাইরে জানাজানি হয় তাহলে কিন্তু আমারই মান সম্মান থাকবে না, তোমারও মান সম্মান থাকবে না।
চুপ কর, আর কোনো কথা বলবে না। আর এই যে তুই দাঁড়িয়ে কি শুনতেছিস? যা এখান থেকে। ভালো সাজতে আসতে আবার। যাও তুমি গোসল করতে যাও। আর শোনো, এই বাসার কোনোদিন কোনো কাজের মেয়ে রাখবো না, কথাটা মাথায় থেকে যেন। আমাকে ঠকাচ্ছে দিনের পর দিন।